এই পৃথিবীর কিছু জায়গা আছে যেখানে সময় একটু ধীরে চলে। আমি আজ ঠিক তেমন এক জায়গায়, অর্থাৎ চীন দেশের উত্তর পশ্চিম প্রান্তে শিনজিয়াংয়ের এক উইঘুর গ্রামে এসেছি। একেবারে সীমান্ত ঘেঁষা, পাশের দেশটি হচ্ছে কিরগিজস্তান। কিন্তু মন ছুঁয়ে যাওয়া এক জনপদ এ উইঘুর মুসলিমদের একটি গ্রাম। এখানে আমি একমাত্র বিদেশি, চারপাশে অচেনা মানুষ, অথচ তাদের হাসি এতটাই আন্তরিক যেন পুরনো পরিচিত কেউ আমি। হাঁটছি সরু একটা গলি ধরে, রাস্তার পাশে ছোট ছোট বাড়ি, আর তার সামনে খেলা করছে ছোট্ট ছোট্ট শিশুরা। তারা দৌড়াচ্ছে, হাসছে, একে অপরের সঙ্গে দুষ্টুমি করছে, আর মাঝে মধ্যে থমকে দাঁড়াচ্ছে, আমার দিকে তাকাচ্ছে, হয়তো অবাক হয়ে ভাবছে এই ভিনদেশি লোকটা আমাদের গ্রামে কি করছে। কারণ চীন সরকার এখানে বিদেশিদের আগমন নিষিদ্ধ করে রেখেছে এখনো। তবে এই শিশুদের দৃষ্টিতে নেই কোনো দ্বিধা, কোনো ভয়, বরং নিখাদ কৌতূহল আর প্রাণ খোলা এক আগ্রহ। গ্রামের পাশেই এক ঝাঁক মহিলা বসে গল্প করছে। হ্যাঁ, এটা সত্যি, তারা গ্রামে থাকে, কিন্তু তুমি অবাক হবে জেনে যে প্রযুক্তির সাথে ওরাও এখন তাল মিলিয়ে চলতে শিখে গেছে। বেশিরভাগ বাচ্চারা তাদের হাতে এখন স্মার্টফোন, অনেকে ট্যাবলেট ব্যবহার করে অনলাইন ক্লাস করছে। চাইনিজ সরকার উইঘুর মুসলিম সম্প্রদায়ের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে নানা উদ্যোগ নিয়েছে। প্রাথমিক স্কুলগুলোতে ডিজিটাল ল্যাব, আধুনিক লাইব্রেরি, এমনকি প্রযুক্তি নির্ভর ক্লাসরুম তৈরি হয়েছে অনেক জায়গায়। তাদের জীবন যাপন এখন হয়ে উঠেছে আধুনিক, সভ্য আর ঐতিহ্যের মিশেলে এক অনন্য সংস্কৃতি। এখানে তাবিজ বিক্রি হয় না, এখানে জল পড়া হয় না, এখানে এখন কেউ স্বপ্নে প্রাপ্ত ঔষধ তারা পায় না। তবে এই আধুনিকতার মাঝেও তারা হারায়নি নিজেদের শেকড়। উইঘুররা তুরস্কের বংশোদ্ভূত এবং বেশিরভাগই ইসলাম ধর্মাবলম্বী। তাদের খাবার, পোশাক, ভাষা সব কিছুতেই সেই ঐতিহ্যের ছাপ আমি দেখতে পেয়েছি। রোজার সময় রোজা রাখা, ঈদ উদযাপন করা, মসজিদের নামাজ সবই তারা পালন করে গভীর শ্রদ্ধার সাথে। তবে ওদের ইমামরা তাবিজ বিক্রি করার সুযোগ পায় না, অথবা কাউকে জল পড়া ওদেরকে দেওয়ার সুযোগ নেই। তাদের জনপ্রিয় খাবার যেমন নান রুটি, ল্যাগম্যান নুডলস আর কাবাব এসব শুধু খাবার নয়, এদের জীবনের একটি আবেগ। আজ একটি ছোট্ট শিশু আমার হাত ধরেছিল, তাকে কিছু বুঝিয়ে বলার মতো ভাষা ছিল না আমার, কিন্তু তার চোখে আমি একটা কথা বুঝে গেছি, তুমি আমাদের মতো না, কিন্তু তুমি আমাদেরই একজন। এই গ্রাম আমাকে শিখিয়েছে আধুনিকতা আর ঐতিহ্য পাশাপাশি চলতে পারে। একটা মোবাইল ফোন আর মাটির রুটি দুটোই একসাথে একজন মানুষের জীবনের অংশ হতে পারে। তাদের হাসি, আতিথেয়তা আর সেই সরল জীবন যাপন আমাকে অন্য এক পৃথিবীর সাথে দেখা করিয়েছে। এই সেই উইঘুর মুসলিম চীনের শিনজিয়াং প্রদেশে, যেখানে এখন আর তাবিজ বিক্রি হয় না, যেখানে এখন আর জল পড়া হয় না, যেখানে এখন স্বপ্নে কেউ কোনো ঔষধ পায় না। এই সেই উইঘুরদের শিনজিয়াং প্রদেশ। বন্ধুরা, এই ছিল উইঘুর গ্রামে আমার ও ভেরোনিকার একদিন। ধন্যবাদ।